গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো দেখো এখানে সকাল সকাল বাসি কাজগুলো সেরে নিয়েছি আর এখানে স্কুলে যাব, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে মানে কাজ করেছি, ওই জন্য আর ক্যামেরা করে দেখাতে পারিনি। আর এখানে আটা মাখছি, আটা মেখে একটু রুটি বানিয়ে রেখে যাবো, নাহলে হাজব্যান্ড মাল দিতে যাবে, হাজব্যান্ড শাশুড়ি মা তো হাজব্যান্ড মাল দিতে যাবে, শাশুড়ি মা বাড়ি থাকবে। তো আর বাদ বাকি কাজগুলো টুকটাক করে করতে থাকবে, আমি মানে আটার রুটি করে রেখে যাব, তার মানে হাজব্যান্ড খেয়ে যাবে, শাশুড়ি মাকেও খেয়ে নেবে। আর আমি একটা রুটি মনাকে খাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাব। তো মনাকে না মনা রুটি খুব ভালো খায়, আসলে বাবা ঠাকুমা সবাই রুটি ভালো খায়, তার জন্য মনে হয় ও রুটি ভালো খায়, আর আমি একদম রুটি খেতে চাই না। তো দেখো এখানে ওদের জন্য আমি সকালে কিছুই খাই না, ওদের জন্য রুটি বানিয়ে রেখে যাব আর মনাকে একটা খাওয়াবো, এই মোনা কাঁথা রুটি করবো। আমার আমার আবার রুটি ভালো লাগে না খেতে। আমি এসে দেখবো ভাত হয়ে গেছে, তরকারিটা করে আমি রুটি খেয়ে মানে ভাত খেয়ে নেবো, সরি ভাতটা খেয়ে নেবো। তো দেখো এখানে রুটি বেলছি তাড়াহুড়ো করে, আর মনা না সকাল থেকে বলছে স্কুলে যাবো না স্কুলে যাবো না, তো তার জন্য মুখটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, বলছে আমার শরীরটা ভালো না, আমি স্কুলে যাবো না। ও এমনিও বলে, কিন্তু আবার শরীর খারাপ শুনলে না মায়েদের মন যেটা হয় একটু মনটা খারাপ হয়ে গেল, অনেকদিন শরীর খারাপ, মানে ওর যদি শরীর খারাপ হয় অনেক দিন অবধি টানা থাকে। আর এখানে দেখো রুটি ভিজিয়ে দিয়েছি, তো রুটি ভিজিয়ে দিয়েছি মিষ্টি দিয়ে, ও মানে এত সুন্দর মানে পছন্দ করে না রুটিটা, বলে মামি একটু একা একাই খাবো। আমি তাহলেও মানে একা একা খেতেই চায় না, ও একা একা খেলে আমি একটু ক্যামেরা করি আর কি। আর এখানে দেখো স্কুলে নিয়ে এসেছি, আর স্কুলে এসে কি বদমাইশি করছে তোমরা একবার শোনো।
দেখেছো? কি তো ম্যামে পড়ালে আজকে পড়ানোর কিছু ছিল না, কারণ আমি
তো দেখো বন্ধুরা, স্কুল থেকে যাওয়ার সময় আমি দেখলাম এই করমচা গাছটা বেশ বৃষ্টিতে ভিজে এত সুন্দর লাগছে দেখতে, তো ক্যামেরাটা অন না করে পারলাম না।
একটা নিলাম। হ্যাঁ, এ বলছি তোমার তো দিদি নাম্বার ওয়ানে দেখলাম না আমি সোমবারে।
তখন মুচকু বললো একটা করমচা ছিঁড়ে দাও খাই, মানে এখনো পাকেনি তবুও ওকে একটা ছিঁড়ে দিলাম আর কি।
হ্যাঁ, ওই এক তারিখে দেখাবে।
আর এখানে বাড়ি এসে দেখি মানে হাজবেন্ড বাজার করে এনেছে, এখানে এনেছে হচ্ছে মাংস। তো এখানে মাংসের মশলাটা আমি করে নিয়েছি, আর রান্না করবো হচ্ছে জ্যান্ত মাছ দিয়ে কচু দিয়ে। তো বাজার থেকে কচু এনেছে, আর জ্যান্ত মাছগুলো মানে ছিল বাড়িতেই, হাজবেন্ড ধরেছিল, তো সেগুলো কই মাছ, আর এখানে আছে শোল মাছ। তো শোল মাছ দিয়ে কচু দিয়ে না খুব সুন্দর লাগে, শোল মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব, আর কই মাছগুলো ভাপা করব, আবার মাংস করব। তো বাড়িতে গেস্ট আসবে, এখনো মানে আসেনি, দেরি আছে আসার বিকালবেলায়। তো এখন রান্না বান্না কমপ্লিট করছি, তারপর মনাকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, অনেক কাজ। তো ভাবলাম সব একসাথেই রান্না করে নিই। আর এখানে দেখো মাছটা একটু কড়া কড়া করে ভাজবো, কচুর তরকারিতে না একটু কড়া মাছ ছাড়া মানে ভালো লাগে না। দেখো কতটা কড়া করে মাছ ভেজেছি, একদম লাল করে মাছ ভেজেছি। তো দেখো রান্নাটা আমি দেখাতে পারবো কিনা আদৌ জানি না। তো মেঘ করেছে প্রচণ্ড, ছাদে যেতে হবে তুলো তুলতে। তো দেখো ছাদে চলে এসেছি।
তুলো তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, এই গাছটায় প্রচুর তুলো হয়েছিল।
আর এখানে দেখো এই গাছটাই তোমরা তুলো দেখতে ভিডিওতে দেখাতাম, এই গাছটায় প্রচুর তুলো হয়েছিল।
তো আমার হাজবেন্ড পেরেছে, পেরে আমরা ছাড়িয়েছি সবাই মিলে।
গাছটা আমাদের না, যাদের গাছ আমার হাজবেন্ড পেরে দিয়েছিল, তো হাফ হাফ করে নিয়েছে, মানে ওদের বাড়ি কেউ পাড়ার লোক নেই, তো তার জন্য আমার হাজবেন্ডকে বলেছিল যে তুই পেরে দে, মানে আমার শ্বশুর মশাই পারতেন, সে তো মানে তিনি তো আর নেই, তো তার জন্য এই বছর আমার বরই পেরেছে।
আর এখানে রোদে দেওয়া হয়েছে, এখন তুলবো। মশারি টানানো ছিল যাতে তুলোগুলো উড়ে না যায়, তো মশারিটা আমি খুললাম। আর এখানে এই তুলোগুলো মশারির মধ্যে করে তুলে রেখে দেবো, নাহলে রাত্রেবেলায় যদি বৃষ্টি হয়। হ্যাঁ বাবা থাক, দাদা বাড়ি যাবে, সন্ধ্যা লেগে গেছে।
তো দেখো আর পুচকু খেলা করছিল ওইদিকে, আর আমি এইদিকে তুলো তুলতে এসেছি।
তো রাত্রিবেলা বৃষ্টি হলে তুলোগুলো সব ভিজে যাবে, তাই জন্য।
মানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, ঝড় বৃষ্টি হবে, তার জন্য তুলোগুলো তুলবো।
আর এগুলোকে বলে শিমুল তুলো। এত সুন্দর সফট তুলোগুলো, বালিশ হয়, খুব সুন্দর বালিশ হয়,
আর দেখো কতটা সফট, এগুলোকে শিমুল তুলো বলে। আমাদের প্রত্যেক বছরই পাড়া হয়, মানে আমার শ্বশুরমশাই পারতেন, তো এখন আমার হাজবেন্ড, মানে প্রত্যেক বছরই দুটো দুটো তিনটে করে বালিশ হয় আর কি।
খুবই সুন্দর বালিশ হয়। তো আমরা এই তুলোগুলো দিয়ে বালিশই করব। আমি তুলোগুলো তুলে নিই।
এত তুলো দেখছো, মানে দুটো বালিশ হবে আর কি, মানে চেপে চেপে। আর এখানে দেখো আমার হাজবেন্ড কিছু একটা অর্ডার করেছিল নিজের জিনিস, মানে কাজের জিনিস, তো তার জন্য মানে খোলা হয়েছিল। আর আমাদের ঘর এত বারবার নোংরা হয়, মানে সকালে একবার ঝাড় দিয়েছি, এখন দুপুরবেলা ঝাড় দিচ্ছি, আবার বিকালে ঝাড় দিলেও এরকম নোংরা হবে। কারণ আমার পুচকু মানে এমন মানে জুতো পরিয়ে দেবো, জুতো খুলে পাড়া ঘুরে চলে আসবে খালি পায়ে একদম। আর এখানে দেখো ভাত মানে রান্না করে ভাতও বসিয়ে দিয়েছি। আমি তরকারি টরকারি রান্না করে তারপরে ভাত বসাই, কারণ গরম পড়ে গেছে তো ভাতগুলো নষ্ট হয়ে যায়, তো তার জন্য ভাতটা একটু লাস্টে বসাই। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আহ সব মানে রান্না বান্না কমপ্লিট করে মাজা ধোয়াও কমপ্লিট। তো এখানে ভাতটা বসিয়ে দেবো, ভাত হলে আমার সব কাজ কমপ্লিট আর কি। দেখো আবার ভাত দেখতে চলে আসলাম ঝাড় দিতে দিতে, তো অর্ধেকটা ঝাড় দেওয়া হয়েছিল, আবার ঝাড় দিচ্ছি। মানে ওই ঘরটা আমার শাশুড়িমায়ের ঘর খুব কমই নোংরা হয়, কারণ কি ওখানে খুব একটা মানে দৌড়ে চলে আসে। আর কি হয় বলো তো, পাড়ায় গিয়ে মারটার খেয়ে আসে, ওর একটা জুড়ে একটা বন্ধু আছে ওর, তো মারটার খেয়ে আসে, কানতে কানতে আমার ঘরেই আসে, তো তার জন্য আমার ঘরটা বেশি নোংরা হয়।
ও আমালা,
হ্যাঁ,
কি দেখি কি এক কত বড় বড় আম,
এই
কত করে আম?
দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ,
হ্যাঁ রে, আম কেউ নেয়? এইটুকু এইটুকু আম এ কি খাওয়া যায়?
এইটা ভালো।
এটা ভালো।
হ্যাঁ,
কত দিতে হবে এটা?
একটা টাকা দিন।
একশো টাকা দিয়েন?
হ্যাঁ,
ওরে বাবা রে, দশ টাকার আম বলে একশো টাকা দিয়েন। যান যান, আপনি চলে যান, আপনার আম আমি নেব না।
এই নিন দশ টাকা দিন।
দশ টাকা?
হ্যাঁ,
ঠিক আছে, আইসক্রিমওয়ালা আসবে তারপরে দশ টাকা দেবো, ঠিক আছে?
নাও তোমার আম।
না তোমার আম আমার মাথায় নিচ্ছে।
আম পাতা
আর দেখো বন্ধুরা, এখানে গোলাপ গাছগুলো কি মানে কত প্রচুর গোলাপ হয়েছিল, আর এখন আস্তে আস্তে একটু কমে যাচ্ছে। এখানে রোদ পড়েছে, এত সুন্দর লাগছে। আর ওটা কাঁঠাল গাছ, আম গাছ, আমাদের নতুন বাড়ি তো নতুন বাড়ি করা হয়েছে, তো গাছটা কিছুই ছিল ছিল না মানে সেইভাবে। তো ড্রাগন গাছটা সব নতুন লাগানো হয়ে গেছে।
ও আমালা, আবার অন্য বাড়ি যাচ্ছেন আম বিক্রি করতে? বাবা কি কষ্ট এই ছেলেটার, আম বিক্রি করে খায় না? আপনাকে কেউ খেতে দেয় না? আম বিক্রি করে খান? কি অবস্থা, এটুকু বাচ্চা পাড়ায় যাচ্ছে আম নিয়ে। দেখো সে সত্যি সত্যি পাড়ায় চলে যাচ্ছে আম বেচতে।
তো বন্ধুরা তোমরা জানোই আমি রাত্রেবেলার দিকে রুটি বানাই, তো আমরা প্রতিদিনই রুটি খাই। আজকে কারেন্ট নেই, দেখো মানে ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি, সেই ভিডিও করার মানে ফ্ল্যাশেই রান্না বান্না হচ্ছে। এখানে করছি হচ্ছে আলু ভাজা, পান্তা ভাত রেখে দিয়েছি। আমরা পান্তা ভাত খুব ভালো খাই, কিন্তু খাওয়া হয় না প্রতিদিন রাত্রেবেলায়। ডাক্তার রুটি খেতে বলেছে তো মাকে, তাই আমরা সবাই মিলে রুটিই খাই। তো আমার হাজবেন্ড রুটি খেতে ভালোবাসে তাই খায়, আর আমি ভাবি একার জন্য কেন ভাত করব, আমার জন্য রুটি করে নিই এরকম। আর এখানে দেখো কত অন্ধকার, মানে কারেন্ট নেই তো সারা পাড়ায়। তো আমি এই মানে ফোনের ফ্ল্যাশেই করছি। আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, আর এখানে মনার জন্য আর ও ঠাম্মির জন্য হচ্ছে গরম ভাত করছি, আর আমরা দুজন পান্তা ভাত খাবো। তো গরম ভাতের মধ্যে মিষ্টি আলু, আলু দিয়ে মানে ফেনা ভাত টাইপসটা করবো। আর এখানে হচ্ছে আলু ভাজা, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খুবই ভালো লাগে। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই লাইক করে দিও, কমেন্ট।